আলহামদুলিল্লাহ, মারিয়া প্রিন্ট পিওর উন্না দেখেন, এটা কিন্তু পিওর উন্নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা পাবেন ডিজিটাল প্রিন্টে। আর উন্নাগুলা চওড়া দেখেন, পুরো উন্নাটা কিন্তু অল ওভার কাজ করা পাবেন, বক্স প্লাস আঁচল কাট ওয়ার্ক করা। ইভেন এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন, দেখেন ম্যাট সিকোয়েন্সের কাজ। জামাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা পাবেন, একটা পার্টি কালেকশন পাবেন। পাকিস্তানি ইনস্পায়ার, দুইটা কালার স্টক আছে, যত পিস চান ইনশাআল্লাহ দিতে পারবো মাত্র 2550। সারা Bangladesh full cash on delivery পাবেন ইনশাআল্লাহ, নিখুঁত জিনিস পাবেন। কালারটা দেখেন, কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখবেন। সাথে কিন্তু আপনারা প্যাসেজও পাবেন, এই যে দেখেন একটা প্যাসেজ জামার নিচে দিবেন, একটা স্যালোয়ারে দিয়ে দিবেন। জামার নিচে একটা প্যাসেজ, স্যালোয়ারের প্যাসেজ একটা, এটা স্যালোয়ার, আড়াই গজ স্যালোয়ার পরে পুরো জামাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। কাজের ফিনিশিং পাবেন সুন্দর, কোয়ালিটি পাবেন বেস্ট, মাত্র 2550। ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5 চলে আসেন, অথবা অনলাইন থেকে নিয়ে নেন। যারা কাজ করা পার্টি থ্রি পিস চান অবশ্যই Yousuf Fabrics-এ পাবেন। প্লাস কিন্তু পিওর ওড়নার মধ্যে এটা কামিজ দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু ব্যাকপার্ট, ব্যাকপার্টটা কিন্তু অল ওভার কাজ করা দেখেন, পার্টি থ্রি পিস, জামার পিছনে কাজ, পুরো জামাটার মধ্যে কাজ, ইভেন কিন্তু হাতাটার মধ্যে কাজ করা। মাত্র 2550, 64টা জেলা উপজেলা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের ডিজাইন ইনশাল্লাহ সব ধরনের কালেকশন পাবেন। যারা চান যে একটা ঈদের মেন ড্রেস নেবেন সুতির মধ্যে কটনের একদম নিখুঁত একটা ফিনিশিংয়ের, ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন। দেখেন এটা প্যাসেজ, জামার নিচের একটা প্যাসেজ, সালোয়ারের নিচে একটা প্যাসেজ পাবেন, দুইটা প্যাসেজ দেওয়া আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কোয়ালিটি এবং জিনিস। আর পিওর উন্না দোপাট্টা দেখেন কত চড়া উন্না, উন্নাটা দেখেন পিওর উন্না পাবেন ছোট, আমাদের কাছে কিন্তু ছোট কোনো উন্না পাবেন না। দেখেন কত বিগ সাইজের উন্না, দেখেন এটা আঁচল, এটা কিন্তু মাঝখানে ডিজাইন, ইন স্টাইলটা দেখেন একদম আনকমন নিখুঁত। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ Yousuf Fabrics ডিফারেন্ট জিনিস পাবেন। এই যে প্যাসেজটা, এটা সালোয়ার, এটা কিন্তু জামা, এই যে দেখেন এটা কিন্তু লাইট মিষ্টি কালার। একটু খেয়াল করে দেখেন ব্যাকপার্টে কিন্তু কাজ, হ্যাঁ ব্যাকপার্টে কাজ, হাতার মধ্যে কাজ, পুরা জামাটার মধ্যে কাজ করা, কাজের ফিনিশিং দেখেন বোরিং করা। এই যে দেখেন অবশ্যই এগুলোর সাথে কিন্তু ইনার লাগবে, ইনার নিয়ে নেবেন বোন। আর গলার নেকটা আমি সব কিছু দেখাবো ইনশাআল্লাহ, সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। কোয়ালিটি কাপড় জিনিস, ভালো কোয়ালিটির জিনিস আমাদের কাছে সবসময় পাবেন ইনশাআল্লাহ। আর Yousuf Fabrics আমরা কিন্তু কম দামে আপনাদেরকে বেস্ট একটা জিনিস দিচ্ছি। এই দেখেন জামার নিচের প্যাসেজ প্লাস কিন্তু হাতার প্যাসেজ, এটা সালোয়ার, আড়াই গজ সালোয়ার থাকবে। আর ওড়নাটা কিন্তু পিওরের মধ্যে অনেক জোস একটা ওড়না পাবেন। এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু আরও ইউনিক, ব্ল্যাকটা একই স্টাইল, মিষ্টিটা কিন্তু একই স্টাইল। দেখেন এটা কিন্তু সিকোয়েন্স করা, আর এটা পিওর একদম সফট একটা ওড়না। এই দেখেন পিওর যে কত পরিমাণ সফট, পাকিস্তানি শিফন পিওরের একদম সফট একটা ওড়না পাবেন। আলহামদুলিল্লাহ ভালো জিনিস নেন কম দামে, Yousuf Fabrics-এর পাশে থাকেন, একদম ডিফারেন্ট, মাত্র 2550। এগুলো কেউ মিস করবেন না, ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।